লালপুরে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপ পিরিচ মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেছেন লালপুর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীম আহমেদ সাগর। শনিবার সকাল থেকে গভীর রাত পর্যন্ত উপজেলার এবি ও দুয়ারিয়া ইউনিয়নের আবেদ মোড়, কাশিমপুর মোড়, দুয়ারিয়া মোড়, সাতপুকুরিয়া এবং হোসেনপুর বাজারে কাপ পিরিচ মার্কায় ভোট প্রার্থনা করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এই নির্বাচনী প্রচারণা চালিয়েছেন তিনি। এ সময় নির্বাচনী প্রচারণায় অংশ নেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তার অংশ সংগঠনের নেতাকর্মীরা।
এই উত্তরবঙ্গের সিংহপুরুষ, প্রিয় আপনাদের সকলের মানুষ শহীদ জনতা মমতাজ উদ্দিনের সন্তান হিসেবে তারা আগামী একুশে মে, আমার বাবা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশটি বছর লালপুর বাগাতিপাড়ার মানুষের রাত দিন পরিশ্রম করে সময় দিয়েছে এবং রক্ত পর্যন্ত উনি বিলিয়ে দিয়েছে লালপুর বাগাতিপাড়া মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। সেই লক্ষ্যে আজকে আমি দীর্ঘ একুশটি বছর কাজ করে যাচ্ছি লালপুর এবং মানুষের জন্য। সেই জায়গা থেকে আজকে লালপুরবাসী আজকে আমাকে বাধ্য করেছে বলতে পারেন। লালপুরের সাধারণ সর্বস্তরের জনগণ আজকে আমাকে থামতে দিচ্ছে না। তারা আজকে সিদ্ধান্ত নিয়েছে, আমার বাবা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশটি বছর সময় দিয়েছে, তারা একুশ তারিখের জন্য উদ্বিগ্ন হয়ে আছে, তারা উজ্জীবিত হয়েছে, তারা বিভিন্ন সাড়া উদ্দীপনার মাধ্যমে ইনশাল্লাহ আগামী একুশে মে আমাকে লালপুর উপজেলা পরিষদে ভোটদানের মাধ্যমে, প্রত্যক্ষ জনগণের ভোটের মাধ্যমে আমাকে আমার বাবার স্বপ্ন বাস্তবায়নের জন্য লালপুরবাসী নিজেদের সেবা কল্যাণকে নিজেদের অক্ষুণ্ণ অটুট রাখার জন্য লালপুর উপজেলা পরিষদকে জনমুখী কল্যাণমুখী লালপুরের মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য তারা আমাকে ভোট দিবে ইনশাল্লাহ। এবং আপনাদের দোয়া সহযোগিতায় ইনশাল্লাহ আমি আগামী একুশে মে লালপুর উপজেলা পরিষদে জয়যুক্ত হয়েই ইনশাল্লাহ আমি লালপুরবাসীর যেন সেবা করতে পারি, কল্যাণ করতে পারি। আবারও আমি লালপুরবাসীর কাছে সকলের কাছে দোয়া এবং কাপ পিরিচ মার্কায় আপনাদের কাছে আমার আন্তরিক আবেদন নিবেদন, আমার বাবা আপনাদের কোনো অপকার করে নাই, উপকার ছাড়া ইনশাল্লাহ তার সন্তান হিসেবে আমাকে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে জয়যুক্তের মাধ্যমে আপনারা কেউ প্রতারিত, আপনারা কেউ কোনোভাবে অকল্যাণ অপকারের শিকার হবেন না, এই আশাবাদ আমি ব্যক্ত করি।